কাঠি খাজা বানিয়ে দেখুন। এই খাজা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি ভালো লাগে। খুব সহজে মাত্র দু একটা উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন, যে কেউ একবার দেখাতেই তৈরি করে নিতে পারবেন। এত সুন্দর মুচমুচে রসালো খাজা তৈরি হবে, এই খাজা মুখে দিতেই দেখবেন মিশে যাবে। এইভাবে বানিয়ে দেখুন, খেতে খেতেও মুখ ফিরবে না, যত খাবেন তত খেতে ইচ্ছা হবে, এতটা ভালো লাগবে এই খাজা খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো একদম ভিন্ন ধরনের মুচমুচে রসালো কাঠি খাজা। খুব সহজে বানিয়ে নিতে পারবেন মাত্র দু একটা উপকরণে। বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
তো এই কাঠি খাজা বানানোর জন্য একটা বাটিতে দুই কাপ নিয়ে নিচ্ছি ময়দা, একটু জোয়ান নিয়েছি, জোয়ানটা এভাবে করে হাতে ঘষে দিয়ে দেব। জোয়ানটা দেওয়ার কারণে দেখবেন খেতে ভালো লাগবে।
আর দু চামচ দিয়ে দিচ্ছি ঘি।
সবকিছু ভালো করে মিশিয়ে একটু ময়াম দিয়ে নেব। এখানে আমি ময়াম দেওয়ার জন্য ঘি নিয়েছি। যদি হাতের কাছে ঘি না থাকে তার পরিবর্তে কিন্তু আপনারা সাদা তেলটাও নিতে পারেন। তাছাড়া একটু বাটার দিয়েও কিন্তু ময়ামটা দিতে পারেন, আরো ভালো লাগবে খেতে। খুব সুন্দরভাবে এখানে একটু ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়া হয়ে গেলে দেখবেন এরকম চাপ দিলে জড়ো হয়ে যাবে, তাহলে বুঝতে হবে যে ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটু শক্ত করে একটা ডো মেখে নেব। ডোটা খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত করে মাখাতে হবে। একবারে খুব বেশি জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে, তাহলে ডোটা দেখবেন একদম পারফেক্ট হবে। খুব বেশি সফট হয়ে গেলে ডোটা তাহলে বেলতেও অসুবিধা হবে আর ভাঁজ দিতেও অসুবিধা হয়ে যাবে। তো অল্প অল্প করে জল দিয়ে ডোটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। ডো দেখুন খুব বেশি নরম করিনি, এটা একটু রেস্টে রাখবো। রেস্টে রাখলে আর একটু সফট হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে এক সাইডে একটু সরিয়ে রাখছি। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা চিনি রস তৈরি করে নেব। কড়াইয়ে দেড় কাপ নিয়ে নিচ্ছি চিনি আর এক কাপ দিয়ে দিচ্ছি জল। অল্প একটু কেশর দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল। আর তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব আর একটু চিটচিটে আর একটু ঘন করে একটা চিনির রস বানিয়ে নেব। আর এই চিনির রসটা তৈরি করতে যতটা চিনি হবে ঠিক তার অর্ধেকের থেকে একটু বেশি জল দিতে হবে, তাহলে দেখবেন চিনি রসটা একদম পারফেক্ট হবে। আর এই চিনি রস তৈরি করে ঠান্ডা করে নিতে হবে, খুব বেশি আবার ঘন হয়ে গেলে কিন্তু চিনি পড়ে যাবে। এখানে চিনি গলে গিয়ে চিনি রসটা একটু ফুটিয়ে নিয়েছি, মোটামুটি এক মিনিটের মতন। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। আর এখন দেখুন একটু পাতলা মনে হচ্ছে, তবে এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে।
এ পর্যায়ে চিনি রসটা হাতে ধরলে দেখবেন ঠিক এরকম একদম হালকা একটা তার হচ্ছে। তারটা কিন্তু খুব বেশি মোটা হবে না, এই দেখুন। এবারে চিনি রসটা নামিয়ে রেখে দেবো ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে যে আমি ডোটা মেখে রেখেছি পাঁচ মিনিটের মতন রেস্ট হয়ে গেছে। এ পর্যায়ে দেখবেন আরেকটু নরম হয়ে যাবে। একটু ভালো করে মেখে নেব। হালকা একটু মাখা হয়ে গেলে এখান থেকে লেচি বের করে নিতে হবে। আর এমন পরিমাণে ডোটা মাখাতে হবে যাতে করে সাত থেকে আটটা মতন লেচি যেন বের করে নেওয়া যায়। আর লেচিগুলো খুব বেশি একটা ছোট ছোট বা মিডিয়াম হলেও অসুবিধা হবে না, তবে মিডিয়াম সাইজ করে লেচিগুলো বের করে নিচ্ছি। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে আমি আটটা মতন লেচি বের করে নিয়েছি। এবারে এই আটটা লেচি থেকে পাতলা পাতলা করে আটটা রুটি বেলে নেব। তো এখানে খুব সুন্দরভাবে যতটা সম্ভব পাতলা করে আমি বেলে নিয়েছি। এবারে একটা থালার মধ্যে উঠিয়ে রাখছি। আর সবগুলো রুটি ঠিক আমি একইভাবে বেলে নেব। তো এখানে পুরো আমি আটটা লেচি থেকে পুরো আটটা মতন রুটি বেলে নিয়েছি একদম পাতলা পাতলা করে। এই দেখুন। এদিকে একটা বাটির মধ্যে দুই চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। ময়দাও নিতে পারবেন এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে। আর দু চামচ মতন দিয়ে দিচ্ছি ঘি। এবারে ঘি আর এই কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নেব। আর একটু থকথকে করে একটা মিশ্রণ তৈরি করে নেব। ঘি আর কর্নফ্লাওয়ারটা ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পর দেখবেন ঠিক এরকম একটু থকথকে মতন একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। এবারে এদিকে যে আমি রুটিগুলো বেলে রেখেছিলাম এখান থেকে একটা রুটি নিয়ে চাটুর মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এদিকে যে আমি মিশ্রণটা তৈরি করে রেখেছি এখান থেকে অল্প করে মিশ্রণ নিয়ে এই রুটির ওপরে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। খুব বেশি দিতে হবে না, অল্প করে দিলে হয়ে যাবে। ওপরে আরেকটা বেলে রাখা রুটি দিয়ে দিচ্ছি। এভাবে করে একটা একটা করে রুটি দিয়ে আমি লেয়ার তৈরি করে নেব।
তো মোটামুটি এখানে আমি আটটা রুটি খুব সুন্দরভাবে লেয়ার করে নিয়েছি। এই রুটির ওপরে আমি একটু মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে এই রুটির ওপরে আমি মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এবারে ঠিক এভাবে করে একটু ভাঁজ দিয়ে নিতে হবে। আর এই ভাঁজের ওপরেও আমি একটু মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। এবারে ঠিক এই দিক থেকে হালকা একটু বেলনি দিয়ে বেলে নিচ্ছি। আর এইদিকেও একটু মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। এবারে ঠিক এভাবে করে ভাঁজ দিয়ে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে এভাবে করে একটু ভাঁজ দিয়ে নিয়েছি। এবারে আবারও একটু হালকা হাতে বেলে নিতে হবে। তো এই দেখুন এখানে আমি বেলে নিয়েছি। আর এবারে কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। এই দেখুন এবারে এটা কেটে নিতে হবে একটু চৌকো চৌকো করে। আর এই কেটে নেওয়ার সুবিধার জন্য আমি এখানে একটা স্কেল নিয়েছি এরকম কাঠের, তাহলে কি সব দিক থেকে সমানভাবে কাটা হবে। তো ঠিক এভাবে স্কেল বসিয়ে একটু কেটে নিচ্ছি। এবারে ঠিক এভাবে করে কেটে নিচ্ছি।
তো এই দেখুন, ঠিক আমি এভাবে করে এরকম একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এদিকে আমি এরকম কয়েকটা কাঠি নিয়েছি। এবারে কাঠির মধ্যে ঠিক মাঝ বরাবর এইভাবে করে করে একটুখানি গেঁথে নেব। তো এই দেখুন, কাঠির মধ্যে আমি কয়েকটা নিয়ে নিয়েছি। একসাথে আমি পাঁচটা করে নিচ্ছি। তো বাদ বাকি সবগুলো ঠিক আমি একভাবে তৈরি করে নেব।
সবগুলো খাজা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবারে কড়াইয়ে কিছুটা তেল নিয়ে নিচ্ছি খাজা ভাজার জন্য। আর তেলটাকে একদম হালকা গরম করে নেব। তেলটা ঠিক এমন গরম হবে যেন হাত দিয়ে ধরা যায়, একদম হালকা কুসুম। এই হালকা কুসুম গরম তেলে এক এক করে খাজা ছেড়ে দিচ্ছি। খুব বেশি খাজা একসাথে দিয়ে ভাজবো না, তিনটে দিয়ে দিলাম। এবারে একটু কিছুক্ষণ অপেক্ষা করব। আর এই কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন খুব সুন্দর লেয়ার ছাড়তে শুরু করবে। এই পর্যায়ে অবশ্যই করে গ্যাসের আঁচটা একদম হালকা আঁচে রেখে দিতে হবে। হালকা আঁচে লেয়ারগুলো এভাবে করে একটু ছাড়িয়ে নিতে হবে। দেখবেন আপনিতে খুব সুন্দরভাবে লেয়ারগুলো এসে যাবে। যখন সবগুলো লেয়ার খুব সুন্দরভাবে স্পষ্ট হয়ে যাবে, এবারে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে খুব সুন্দরভাবে মুচমুচে করে খাজাগুলোকে ভেজে নিতে হবে। খাজা ভাজতে দেখবেন খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ভেজে নিতে পারবেন। এইভাবে করে একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। আর দেখুন কত সুন্দর লেয়ার ছেড়েছে খাজার মধ্যে। আর ভাজতে ভাজতে দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালারও এসে গেছে। এবারে ভালোভাবে তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইখানে আমি সবগুলো খাজা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে এদিকে যে চিনি রসটা রেডি করে রেখেছি, চিনি রস ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। অবশ্য চিনির রস ঠান্ডা করে নিতে হবে। আর এখান থেকে একটা খাজা নিয়ে নিচ্ছি। আর এই চিনি রস থেকে অল্প করে চিনির রস এইভাবে করে খাজার ওপরে ছড়িয়ে দিচ্ছি।
মিষ্টি খুব বেশি পছন্দ না করলে অল্প করে কিন্তু চিনি রসটাও মিশিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও খেতে আরো বেশি ভালো লাগবে। তো কিছুটা চিনি রস ভালোভাবে খাজার ওপরে ছড়িয়ে দিয়েছি। এখন কিন্তু একটা রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে আর কি সুন্দর হয়েছে খাজাগুলো। সবগুলো খাজা ঠিক এক এক করে চিনি রসের মধ্যে এভাবে করে কোট করে তুলে সাজিয়ে নিয়েছি। আর দেখতেও কতটা সুন্দর লাগছে, একবার খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে এই খাজাগুলো। একদম মুচমুচে রসালো খাস্তা খাজা তৈরি হবে। এভাবে খাজা বানিয়ে কিন্তু রেখে দিতে পারেন, অনেকদিন ভালো থাকবে। অবশ্য করে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দেবেন, তাহলে দেখবেন এক থেকে দুই মাস এই খাজা রেখে রেখেও খেতে পারবেন। আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, বিশ্বাসই হবে না এইভাবে তৈরি করলে এত সুন্দর একদম মুচমুচে খাস্তা খাজা তৈরি হবে। একবার বানিয়ে খেয়ে দেখুন, পুরো মুখে লেগে থাকবে এই খাজা।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।